দুনিয়াতে অনেক সম্মান, সুনাম, মান, মর্যাদা, অনেক কিছু, কোনো কষ্ট নেই, কিন্তু ওর আখিরাত নাই। মদ খায়, গাঁজা খায়, শিরিক করে, বিদআত করে, সালাত এক ওয়াক্ত পড়ে না, মাঝে মধ্যে কেউ মারা গেলে তার জানাজা যায়, তাও নেতা হিসেবে, ডাক্তার হিসেবে, ইঞ্জিনিয়ার হিসেবে, সায়েন্টিস্ট হিসেবে, এলাকার মুরব্বী হিসেবে, এলাকার কর্তা হিসেবে, বুঝেন নাই, মাতব্বর হিসেবে যায়, এমনি এক ওয়াক্ত সালাত আদায় করে না। সুদ বোঝে না, ঘুষ বোঝে না, হারাম বোঝে না, হালাল বোঝে না, বাপ মায়ের প্রতি অতটা যত্নশীল নয়, স্ত্রীর প্রতিও যত্নশীল নয়, জানা ব্যভিচার এগুলো নর্মাল। তুমি দেখবে তার মৃত্যু পর্যন্ত সে এরকম সুন্দর সুখী জীবন কাটিয়ে গেছে তার মন মতো, তার আখিরাত নাই। এগুলো একটা ক্যাটাগরি। দুই, আখিরাত আছে, মরলেই আল্লাহ ওকে সুখ আর সুখ দিবে, ওকে আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দিবে, জান্নাতের চাদর পরিয়ে দিবে আল্লাহ ওকে। মরলেই কবর থেকে জান্নাতের সুখ পাওয়া শুরু হয়ে যাবে ওর। ও মরে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওর আবার রূহ দিবে, ফেরেশতারা প্রশ্ন করবে, ও জিতবে, উপর থেকে শব্দ আসবে ফাফরিশু ফিল জান্নাহ, একে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের চাদর একে দিয়ে দাও, এ সুখ আর সুখ, সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়া দেখবা জীর্ণ শীর্ণ অবস্থা, কেউ ইজ্জত করে না, কোন মানুষ পাঁচ আনার দাম দেয় না, কোন মানুষ তার পরোয়া করে না, অভাব অনটন, অসুস্থতা, দরিদ্রতা, যেদিকে যায় শুধু শুকিয়ে যায়, শুকিয়ে যায়, শুকিয়ে যায়, কিন্তু ওর আখিরাত আছে। কি আছে? তাহলে কয়টা ক্যাটাগরি গেল? এক, দুনিয়া আছে আখিরাত। দুই, দুনিয়া নাই আখিরাত। তিন, একটা ক্যাটাগরি আছে যাদের দুনিয়াও আছে আখিরাতও আছে। সুবহানাল্লাহ। এরা দুনিয়া তো বেশ সুখের জীবন যাপন করে আল্লাহর সন্তুষ্টির সাথে। এদের যখন অসুখ হয় এরা সবুর করে, প্যানিক হয়ে যায় না, হতাশা হয় না। কোনো আসমানও যদি ভেঙে পড়ে এদের হৃদয় একটা প্রশান্তি আছে, আলহামদুলিল্লাহ, এটা ভাঙলে আমার কি এসেছে, এটা কি আমার নাই, যার আসমান সে ভাঙছে, আমার কি। যাদের ছেলে একটা মারা গেল, একবারে যুবক, ডাক্তারি পাশ করছে, এই সরকারি চাকরি পেয়ে যেত 2 লাখ টাকা বেতনের, মরে গেছে, এবার যে আলহামদুলিল্লাহ, এটা কি আমার নাই, আমি তো খালি মানে আমার পিঠের পাঁজর থেকে এক ফোঁটা পানি বের হয়ে জন্ম আল্লাহকে পৃথিবীতে পাঠাইছে, হ্যাঁ আমার বৃদ্ধকালে হাতিয়ার হতে পারত, আর ও তো বাপ হওয়ার আগে মরে গেল, আমি তো বাপ, আলহামদুলিল্লাহ, খুশি থাকে। দুনিয়া তো মানুষ ইজ্জত করে, সম্মান করে, মানে কোন রকম দুনিয়া এবং আখিরাত কি এদের আছে। কয়টা ক্যাটাগরি হলো? সবচাইতে পরের ক্যাটাগরিটা নিয়ে উনি আমাকে বললো, জামশেদ তুমি যেই ঘটনা আমাকে শোনালে এটার সাথে এই লাস্টের ক্যাটাগরিটা মেলে, যার দুনিয়াও নাই দুনিয়াও নাই, এরা কারা? মুসলমান, বাপের নাম আব্দুল্লাহ, বাপের নাম আব্দুর রহমান, বাপের নাম মুহাম্মদ আহমেদ, বাপের নাম ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব।
এক দুনিয়া নেই, আখিরাতও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ধনীদের 500 বছর পূর্বে দরিদ্র জান্নাতে প্রবেশ। কত বছর পূর্বে? এই দরিদ্র জান্নাতে যাবে যে সালাত আদায় করে না, সিয়াম পালন করে না, ও সারা দিন কাজ করলে খেতেই পারে, জমি কিনতে পারে না, জায়গা কিনতে পারে না, ঘর করতে পারে না, বাড়ি করতে পারে না, কোথাও গিয়ে দাওয়াত খেয়ে 1000 টাকা দিতেও পারে না, কেউ ওকে তাই দাওয়াতও দেয় না। ও সারা দিন সিগারেট খায়, রোজা ভাঙে, হালকা কিছু সিগারেট, হালকা কটা ভাত খেয়ে বলে যে রিক্সা চালাই, বলে যে মাঠে কাজ করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও তুমি মুসলমান শুনো, সিয়াম এটা ফরজ প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের জন্য। মহিলারা তাদের বিশেষ কিছু কারণে তারা রোজা থাকবে না, পরে আবার কাজা করে নিতে হবে, এ পূরণ করে দিতে হবে। জেনে নাও বেতাগাবাসী, জেনে নাও আমার ভাইয়েরা, যেই রোজাকে তুমি ভাঙছো রমাদান মাসের, তুমি জেনে নাও এটা সাধারণ কিছু না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, একটা রমজানের রোজা যে ভাঙলো ইচ্ছা করে, কোনো কারণ ছাড়া, এই লোক রমজানের পরে লাগাতার না, থেমে থেমে না, লাগাতার একটার বদলে 2 মাস রোজা পালন করতে হবে। ভাবা যায় এটা কি? ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى فأعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সৃষ্টি করেছেন এক বিন্দু তুচ্ছ পানি থেকে। অসংখ্য দরুদ ও সালাম নাজিল হন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে এই পৃথিবীতে আর কোনো নবী এবং রাসূল আগমন করবেন না। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সাউন্ড কি স্পষ্ট শোনা যায়? একদম ক্লিয়ার? ক্লিয়ার আছে? যাক আলহামদুলিল্লাহ। দিনী ভাইয়েরা, সামনেই রমাদান মাস আসতেছে। শবে বরাত নিয়ে মোটামুটি চতুর্দিকে বেশ ভালো দেখা যাচ্ছে না। যা দেখা যাচ্ছে তা যারা হাদিস পড়ে নিষেধ করছে অথবা যারা হাদিস পড়ে কিছু একটা করার কথা বলছে, উভয় পক্ষের জন্য তেমন কল্যাণকর বলে মনে হচ্ছে না। এটা এজন্যে শবে বরাআত বা নিসফ মিন শাবান অথবা লাইলাতুল বারাআত, অথবা কেউ বলছেন যে সব ফার্সিতে বারাআত, আরবিতে বরাত দিয়ে কেউ মুক্তি অথবা ছিন্ন হওয়ার কথা বলছে, অথবা ফার্সি ভাষায় হলে ভাগ্যের কথা বলছে বরাত। তো অল ওভারঅল যারা নিসফে শাবান 15 তারিখে যারা বলছে যে সারা রাত জাগতে হবে, কিছু করতে হবে, এবং যারা বলছে যে না, রাত জাগা স্পেশাল কোনো ইবাদত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পাওয়া যায় না। তো আমি এই বেতাগাবাসী, এখানকার মানুষদের সাথে আমার বহু পুরনো সম্পর্ক। আলহামদুলিল্লাহ, আমার খুতবার জীবনটা এখান থেকে শুরু হয়, আল্লাহর প্রশংসা। 2015 সালে এই বেতাগা জামিয়া আল আকসা মসজিদ কেন্দ্রিক বড় স্মৃতি, এবং এখানকার প্রায় মানুষকে আমার চেনা আছে, ওদের সাথে আমার আন্তরিকতা এবং ভালোবাসা আছে। খুব বেশি একটা ঘৃণা অথবা খারাপ সম্পর্ক তেমন কারো সাথেই নেই। যা কয়দিন ছিলাম আল্লাহর নিরাপত্তায় ছিলাম, আলহামদুলিল্লাহ। এখানকার মানুষে যথেষ্ট পরিমাণে এপ্রিসিয়েট করেছে, তারা যথেষ্ট পরিমাণে ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধা উভয় দিয়ে এখানে প্রায় 7 থেকে 9 মাস আমি আমার খতিবি জীবন এখানে, এরপরে আর কোথাও পার্মানেন্ট খুতবা নেইনি বাংলাদেশে, এখানেই ছিল আমার শুরু। তো এখানকার মানুষের সাথে একটা ভিন্ন আন্তরিকতা, সত্যি কথা বলতে কি নাড়ির টান বলে না অনেকে, আবার এটা নাঙ্গলকোট আমার এলাকা, আমার জন্মস্থান, তো এখানকার মানুষের সাথে একটা ভিন্ন ভালোবাসা আছে। আমি একটা অনুরোধ করব।